আজ আমি দুধ চিংড়ি ও কচুরলতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি যেভাবে করলাম সেটাই শেয়ার করব। আর এই রেসিপিগুলো খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে, অসাধারণ একটা রেসিপি। আর এই রেসিপিগুলো খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু তৈরি করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয় কচুরলতিটা মানে পরিষ্কার করতে। Assalamu Alaikum Everyone, কেমন আছেন সবাই? এই তো আমি রান্নার জন্য প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াই। একসাথে দুই চুলায় রান্না করব, আর আগে থেকে একটু কাটাকাটি করে নিলে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যায় আর কাজটাও সহজ হয়ে যায়। এই তো দুই চুলায় একসঙ্গে বসিয়ে দিচ্ছি, খুব একটা প্যারায় আসি, অনেক কষ্ট করে কিন্তু লতিগুলো আমি বেছে নিয়েছি। যাই হোক, চিংড়ি মাছগুলো বাছতে কিন্তু একটু সময় লাগছে, যেহেতু একটু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আর এই তো প্রথমে আমি পেঁয়াজ কুচি আর চার পাঁচটা করে কাঁচামরিচের ফালি দিয়েছি। এগুলোকে এখন ভেজে নিব। পেঁয়াজগুলোকে একটু নরম হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করব আর ভাজতে থাকবো। খুব কড়া করে ভাজবো না, একটু নরম হয়ে আসলেই কিন্তু আমি এখানে মশলাগুলো দিয়ে দিব, বাটা মশলা দিব। এই তো একসঙ্গে দুই চুলায় আমি নাড়াচাড়া করছি, কতটা প্যারায় আছি দেখতেই পাচ্ছেন। একটু নাড়াচাড়া করার কিন্তু আমার সময় নেই। যাই হোক, এই তো আদা রসুন আমি হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। যেহেতু চিংড়ি মাছ, এখানে অত বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। আর যেহেতু আমি দুধ দিয়ে চিংড়ি মাছটা রান্না করব, আর খুব বেশি মশলা দিব না, অতিরিক্ত মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যতটুকু প্রয়োজন ততটুকুই দিব। এর জন্য হাফ চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এগুলোকে আমি অনেক সুন্দরভাবে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয় ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। তারপরে এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই তো দুই চুলায় একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু একসঙ্গেই হয়ে যাবে তাড়াতাড়ি, অনেক বেশি সময় লাগতো একটা একটা করে রান্না করলে। এই জন্য আগে থেকে কাটাকাটি করে নিয়ে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দুই চামচ করে জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো দিব দুই চামচ, তারপরে দিব মরিচ গুঁড়ো এক চামচ। এই তো দিয়ে দিচ্ছি এক চামচ করে মরিচ গুঁড়ো। তারপর একটুখানি পানি দিব এক কাপের মতো, নয়তো পোড়া লেগে যাবে যেহেতু শুকনো মশলার গুঁড়ো। এই তো একটু নাড়াচাড়া করে নিব, নাড়াচাড়া করে মিশিয়ে নিব ভালোভাবে মশলাগুলোকে। এই তো একসঙ্গে কিন্তু আমি দুই চুলায় কাজ চালিয়ে যাচ্ছি। আর একসঙ্গে দুই চুলায় রান্না করলে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, নয়তো এক চুলায় কাজ করতে কিন্তু আরেক চুলায় কিন্তু পোড়া লেগে যাবে, তখন কিন্তু সব নষ্ট হয়ে যাবে আর খাবার খেতেও ভালো লাগবে না পোড়া গেলে। এই তো আমি মশলাগুলো কিন্তু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি তিনশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিব।
আর video তো অত লং করা যায় না, কষানোটা কিন্তু দেখানো হয় না। এই তো উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত আমি কিন্তু মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিই। তারপরে এখানেও আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটু অল্প পরিমাণে দিয়েছি। এটা আমি লতির সঙ্গে রান্না করব। এখন চিংড়ি মাছগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব মশলার সঙ্গে। আর এদিকে কিন্তু এই চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, অনেক সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কিন্তু পানি দেব না, সম্পূর্ণ রান্নাটা লিকুইড দুধে করে নিব। এই তো দুধ দিয়ে দিচ্ছি এক মুখ। আর দুধ দিয়ে চিংড়ি মাছ রান্না করলে কি যে টেস্ট, যা বলার কোনো ভাষা নেই, অসাধারণ টেস্ট লাগে। সাদা ভাতের সঙ্গেও ভালো লাগে, পোলাওর সঙ্গেও ভালো লাগে, রুটি পরোটার সঙ্গেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপর দুধ দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তিনটা কাঁচামরিচ আমি ভেঙে দিব মাঝখান দিয়ে। আর কাঁচামরিচটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, অনেক বেশি সুন্দর ফ্লেভার আসে। তারপর ঢাকা দিয়ে রাখবো রান্নাটা শেষ হওয়া পর্যন্ত। এরপরে তো এই চুলায় কিন্তু আমার চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই তো লতিগুলো দিয়ে দিলাম। এখানে হাফ কেজি লতি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় কালার, অসম্ভব সুন্দর কালার। আর এই লতি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আমার তো সেই পছন্দ। এই লতি তরকারি আমার পরিবার সবারই অনেক বেশি পছন্দ। এই তো লতির সঙ্গে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, কষিয়ে নেব। আর এদিকে কিন্তু দুধ চিংড়ি কিন্তু প্রায় হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো। আর দুধ চিংড়ির ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বাচ্চারা খেতে খুব ভালোবাসে। এই জন্য আমি ঝোলটা খুব বেশি শুকাবো না, মানে মাখা মাখা করে রাখবো। এই তো মাখা মাখা কিন্তু হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার লতিটাও কষানো হয়ে গেছে, অনেক সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি একটু ঝোল ঝোল করব, কারণ আজকে আর আমি ডাল রান্না করব না, অনেকটা লেট হয়ে গেছে লতি বাছতে। লতি, চিংড়ি মাছ এগুলো আসলে রেডি করতে অনেক বেশি সময় লাগে। আর এরকম একটু ঝোল ঝোল করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই তো আমি এখন তিন চারটা কাঁচামরিচ ভেঙে দিলাম ফ্লেভারের জন্য। তারপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত না ঝোলটা গাঢ় হয়। আর এদিকে কিন্তু আমার চিংড়ি মাছটা দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর হয়েছে। আর দুধ চিংড়ি কিন্তু বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে, আর বড়রাও কিন্তু ভালোবাসে। এই তো বাটিতে আমি ঢেলে নিলাম, কতটা লোভনীয় কালার হয়েছে, কতটা আকর্ষণীয় হয়েছে। আর এইদিকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে লতির তরকারিটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, অনেক বেশি সুন্দর কালার হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে।